আসসালামু আলাইকুম, FAIR STUDY গ্রুপে আপনাকে স্বাগতম। গত 16 মে যে সিনিয়র অফিসারের এক্সাম হয়েছিল সেখানে itihas থেকে 4টা প্রশ্ন এসেছিল। সামনে 4 জুলাই অফিসার জেনারেলের এক্সাম হবে, আর আগস্টে অফিসার ক্যাশের এক্সাম হওয়ার সম্ভাবনা আছে। এই পরীক্ষাগুলিতেও এই itihas থেকে 4টা থেকে 5টা পর্যন্ত প্রশ্ন আসবে। তাই এই itihas ভালো করে পড়তে হবে, জানতে হবে। আবার আপনি যদি 47তম বিসিএস, 48তম বিসিএসের পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে লেকচারটা আপনার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা লেকচার হবে, কারণ বিসিএসে এই itihas থেকে প্রায় 8 থেকে 10টা প্রশ্ন আসে। তাই এই 300টা অবজেক্টিভ ভালো করে পড়ে ফেলবেন। আজকের পার্ট ওয়ানে mourja sason থেকে 1757 সালের পলাশী যুদ্ধ পর্যন্ত এমসিকিউ দেওয়া হলো, আর নেক্সট লেকচার 2 দিন পরে আসবে, সেটাতে 1757 সালের পলাশী যুদ্ধের পর থেকে 1971 সালের মুক্তিযুদ্ধ পর্যন্ত থাকবে। অবশ্যই এই লেকচারগুলি ভালো করে পড়ে ফেলবেন। সেই সাথে প্রিভিয়াস 47 বিসিএসের 1 থেকে 23 পর্যন্ত যে লেকচারগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে সেগুলো ভালো করে পড়ে ফেলবেন। আর আমাদের এই চ্যানেলটির সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। 36তম বিসিএস পরীক্ষাতে এটা আসছিল। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। বরেন্দ্র কোন জনপদের অংশ ছিল? পুন্ড্র। বরেন্দ্র বলতে কি বোঝায়? উত্তরবঙ্গ। পাবনা কোন জনপদের অংশ ছিল? বরেন্দ্র। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অঞ্চলভুক্ত এলাকা কোনটি? চট্টগ্রাম। খুলনা ও বঙ্গোপসাগর কোন জনপদের অংশ ছিল? সপ্তগাঁও। কুমিল্লা ও নোয়াখালী কোন জনপদের অংশ ছিল? সমতট। বাংলার প্রাচীন নগর কর্ণসুবর্ণ এর অবস্থান ছিল কোথায়? মুর্শিদাবাদে। আয়তনে বৃহত্তম জনপদ কোনটি ছিল? বঙ্গ। চন্দ্রদ্বীপ কোন জেলার পূর্ব নাম? বরিশালের। কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? ইবনে বতুতা। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? শীলভদ্র। 35তম বিসিএস পরীক্ষাতে আসছিল। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? শীলভদ্র। মহাবীর শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? নালন্দা বিহারের।
বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? অস্ট্রিক। বাংলা দেশ ও ভাষা নামের উৎপত্তির বিষয়টি কোন গ্রন্থে সর্বাধিক উল্লেখিত আছে? আইনি আকবরী। মাৎস্যন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? সপ্তম থেকে অষ্টম শতক। বাংলায় সেন বংশের শেষ শাসনকর্তা কে ছিলেন? কেশব সেন। অবিভক্ত বাংলার সর্বপ্রথম রাজা কাকে বলা হয়? অশোক। প্রাচীন বাংলায় মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? অশোক মৌর্য।
বাংলায় আগমনকারী প্রথম পরিব্রাজক কে? মেগাস্থিনিস। বাংলায় আগমনকারী প্রথম পরিব্রাজক কোন দেশের নাগরিক ছিলেন? গ্রিস। উপমহাদেশের প্রামাণ্য দলিল ইন্ডিকা কে লিখেছেন? মেগাস্থিনিস।
বঙ্গ শব্দের প্রথম উল্লেখ দেখা যায় কোথায়? ঋগ্বেদের ঐতরেয় আরণ্যকে।
মৌর্য বংশের সময় বাংলার প্রাদেশিক রাজধানী কোনটি ছিল? পুণ্ড্রনগর। কার সময় কলিঙ্গ যুদ্ধ হয়? সম্রাট অশোক। চাণক্যের গ্রন্থের নাম কি ছিল? অর্থশাস্ত্র। অর্থশাস্ত্রের মোট খণ্ড ছিল 15টি। ভারতের স্বর্ণযুগ ছিল কোন বংশের সময়? গুপ্ত সাম্রাজ্যের সময়। মাৎস্যন্যায় নীতি চলছিল কোন বংশের সময়? গুপ্ত বংশের সময়।
প্রাচীন বাংলায় কতটি রাজ্য ছিল? দুটি রাজ্য ছিল। গুপ্ত সাম্রাজ্যের পরে ষষ্ঠ শতকে বাংলায় বঙ্গ ও গৌড় নামে দুটি স্বাধীন রাষ্ট্র সৃষ্টি হয়। এজন্য যদি প্রশ্নে আসে প্রাচীন বাংলায় কয়টি রাজ্য ছিল, অ্যান্সার হবে দুটি রাষ্ট্র ছিল। গুপ্ত ও পাল আমলের মধ্যবর্তী যুগের নাম কি ছিল? তাম্রশাসন যুগ। তাম্রলিপ্ত কি? প্রাচীন জনপদ। অর্থাৎ এই গুপ্ত ও পাল আমলের এই মধ্যবর্তী সময় যে জনপদটা ছিল সেটাই হচ্ছে তাম্রলিপ্ত। পাল বংশের প্রতিষ্ঠাতা কে? গোপাল। পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে? ধর্মপাল। দীর্ঘকাল ক্ষমতায় ছিলেন কোন পাল? নারায়ণ পাল। পাল বংশের শেষ রাজা কে? মদন পাল। ধর্মপাল নওগাঁর সোমপুর বিহার কোথায় নির্মাণ করেন? পাহাড়পুরে। যুবরাজের ধারণা পাওয়া যায় কোন আমলে? সেন আমলে। গুপ্তচর বাহিনীর ধারণা পাওয়া যায় কোন আমলে? পাল আমলে।
কোন সেন কৌলিন্য প্রথা চালু করেন? বল্লাল সেন। বাংলায় মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? অশোক মৌর্য। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোরে। বড়কুঠি কোথায় অবস্থিত? রাজশাহীতে। ওয়ারী বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদীতে। লাল দিঘি মসজিদ কোথায় অবস্থিত? রংপুরে। বারদুয়ারি মসজিদ কোথায় অবস্থিত? শেরপুরে। শালবন বিহারের নির্মাতা কে? রাজা ভবদেব। কোন যুগে শিল্পকলার বেশি সমৃদ্ধি ঘটে? কুমিল্লা শহর থেকে কত কিলোমিটার পশ্চিমে ময়নামতি অবস্থিত? ৮ কিলোমিটার।
কোথায় বিখ্যাত সাধক সুলতান শাহ সুলতান বলখির মাজার অবস্থিত? মহাস্থানগড়ে। ভাসুবিহার বৈরাগীর ভিটা কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে। আনন্দবিহার, ভোজবিহার, রূপবান মুড়া কোথায় অবস্থিত? কুমিল্লার ময়নামতিতে অবস্থিত। সোমপুর বিহার কত সালে বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি পায়? 1985 সালে। মুঘল আমলের ইদ্রাকপুর দুর্গ ও সেতু কোথায় অবস্থিত? ব্রজযোগিনীতে। ব্রজযোগিনী কোথায় অবস্থিত? বিক্রমপুরে। ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা বিজয় করেন কত সালে? 1204 সালে। তুর্কি শাসনামলের সময়কাল কত থেকে কত ছিল? 1204 থেকে 1338 পর্যন্ত ছিল। বখতিয়ার খিলজির রাজধানী কোথায় ছিল? গৌড়ে ছিল। কে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করেন? নাসিরুদ্দিন মাহমুদ শাহ। ষাট গম্বুজ মসজিদের প্রতিষ্ঠাকাল কত? 1459 সালে ষাট গম্বুজ মসজিদ প্রতিষ্ঠা করা হয়। বঙ্গের সুলতানদের মধ্যে শ্রেষ্ঠ ও মহাপণ্ডিত ছিলেন কে? সুলতান রুকনুদ্দিন বরবক শাহ। হাবশি শাসনামলের সময়কাল কত? 1487 থেকে 1493 পর্যন্ত, মোট 6 বছর। এই 6 বছর সময়কে অন্ধকার যুগ বলা হতো। হাবশি শাসনের সময়কে কি যুগ বলা হতো? যদি কোশ্চেনে আসে তাহলে হবে অন্ধকার যুগ। ভাস্কো ডা গামার ভারতবর্ষে আসার জলপথ আবিষ্কার করেন কত সালে? 1498 সালে।
মুসলমান শাসনের ইতিহাসের স্বর্ণযুগ কার শাসনামল? আলাউদ্দিন হোসেন শাহ। আলাউদ্দিন হোসেন শাহ কখন বৃহত্তর বাংলা শাসন করেন? 1498 থেকে 1519 খ্রিস্টাব্দ পর্যন্ত, এই 21 বছর। হুসেন বংশের প্রথম ও শ্রেষ্ঠ শাসক কে? আলাউদ্দিন হোসেন শাহ। হাবশিদের দমন করেন কে? আলাউদ্দিন হোসেন শাহ। হিন্দু ও মুসলিমদের সম্প্রীতির জন্য সত্যপীরের আরাধনা হতো কার সময়? আলাউদ্দিন হোসেন শাহ। বৈষ্ণব ধর্মের প্রচারক শ্রী চৈতন্যদেবের আবির্ভাব ঘটে কার সময়? আলাউদ্দিন হোসেন শাহ। সুলতানি আমলের সর্বশেষ শাসক কে? গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়? 1526 সালে। কত সালে গিয়াসউদ্দিন মাহমুদ শাহ সুরশাহের সাথে সংঘর্ষে গৌড়ের ক্ষমতা হারান? 1538 সালে। আফগানদের শাসনামলের সময়কাল কত? 1538 থেকে 1576 পর্যন্ত। প্রতাপাদিত্য কোন এলাকার জমিদার ছিলেন? যশোর। 360 আউলিয়ার দেশ কোনটি? সিলেট। 12 আউলিয়ার দেশ কোনটি? চট্টগ্রাম। বাংলাকে বুগলাকপুর নগরী বলে আখ্যায়িত করেন কে? জিয়াউদ্দিন বারানী। তুর্কি শাসনের পরে বাংলাকে শাসন করে কোন বংশ? সুলতানি। সোনারগাঁওতে রাজধানী স্থাপন করেন কোন সুলতান? ফখরুদ্দীন মোবারক শাহ। সর্বপ্রথম চট্টগ্রাম জয় করেন কে? ফখরুদ্দীন মোবারক শাহ। সুলতানি আমলের সূচনা করেন কে? ফখরুদ্দীন মোবারক শাহ। ইরানের বা পারস্যের কবি হাফিজের সাথে পত্রালাপ করতেন কে? গিয়াসউদ্দিন আজম শাহ। ইসলাম খান চিশতির প্রকৃত নাম কি ছিল? আলাউদ্দিন চিশতি। শাহ সুজা ঢাকায় বড় কাটরা, ঈদগাহ, হোসেনি দালান নির্মাণ করেন। শাহ সুজা ছিলেন সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র। মীর জুমলা পাগলা সেতু ও ঢাকা গেট নির্মাণ করেন। শায়েস্তা খান ইংরেজদেরকে বাংলা থেকে বিতাড়িত করেন। শায়েস্তা খান লালবাগ দুর্গ ও সাত গম্বুজ মসজিদ নির্মাণ করেন।
কে মারাঠা দস্যুদের দমন করেন? নবাব আলী বর্দি খান। বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব কে? মুর্শিদ কুলি খান।
বাংলার শেষ স্বাধীন নবাব কে? সিরাজউদ্দৌলা। বাংলার শেষ নবাব কে? নিজামুদ্দৌলা। বাংলা সাল গণনা শুরু হয় কবে থেকে? 1556 সাল থেকে। দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা কে? বাবর। মুঘল সম্রাটদের মাঝে কে প্রথম আত্মজীবনী লিখেছেন? বাবর। 38তম বিসিএস পরীক্ষাতে আসছিল, মুঘল সম্রাটদের মাঝে কে প্রথম আত্মজীবনী লিখেছেন? বাবর। ঢাকা শহরের গোড়াপত্তন হয় কখন থেকে? মুঘল আমল থেকে। কোন মুঘল সম্রাট বেশি দিন ক্ষমতায় ছিলেন? akbar 49 বছর ছিলেন এবং আওরঙ্গজেবও 49 বছর ছিলেন। সমগ্র বাংলা দখলকারী প্রথম মুঘল সম্রাট কে? আওরঙ্গজেব। সর্বশেষ সম্রাট কে ছিলেন মুঘল আমলের? দ্বিতীয় বাহাদুর শাহ। দ্বিতীয় বাহাদুর শাহ কততম সম্রাট ছিলেন? 19তম। ভারতের সর্বশ্রেষ্ঠ শাসক কে? akbar. মনসবদারি প্রথা চালু হয় কার সময় থেকে? আকবরের সময় থেকে। জিজিয়া কর রহিত করেন কে? akbar. জিজিয়া কর পুনরায় চালু করেন কে? আওরঙ্গজেব। ঢাকা মোট রাজধানী হয় কয়বার? পাঁচবার। পলাশীর যুদ্ধ হয় 1757 সালে। অবশ্যই এই লেকচারটি ভালোভাবে আপনারা পড়ে ফেলবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।